গণতন্ত্রের মহোৎসবে সামিল গোটা বাংলা সহ ভারত। আজ তৃতীয় দফা লোকসভা নির্বাচন হচ্ছে, আর এই তৃতীয় দফা নির্বাচনে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ ও জঙ্গিপুর এই দুই লোকসভা কেন্দ্রে আজ ভোট গ্রহণ চলছে। জঙ্গিপুর লোকসভা নির্বাচনে এবারে প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা বিদায়ী সাংসদ খলিলুর রহমান এবং বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ এবং বাম সমর্থিত ও জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী মুর্তজা হোসেন। হাড্ডাহাড্ডি লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে বিশ্বাসভঙ্গকারী বাইরনের সাগরদিঘি। কারণ গত সাগরদিঘির উপনির্বাচনে কংগ্রেসের প্রার্থী হিসেবে বাইরন বিশ্বাস বিপুল ভোটে জয়লাভ করলেও পরে শাসক দল তৃণমূলের কাছে মাথা নত করেন তিনি। কংগ্রেস কর্মীদের দাবি বাইরন বিশ্বাস ভেঙেছে, কিন্তু কর্মী সমর্থকরা এখনও কংগ্রেসের পক্ষেই অটুট, যদিও শাসক দল এই দাবি মানতে নারাজ। ঠিক এরকম পরিস্থিতিতেই লোকসভা নির্বাচনে সাগরদিঘি যথেষ্ট তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করছে বলে রাজনৈতিক বিশ্লেষকদের মত। আমাদের প্রতিনিধি বালিয়া অঞ্চলের উলাডাঙ্গা গ্রামের ভোট গ্রহণ পর্ব খতিয়ে দেখলেন। সেখানে রাজনৈতিক মতপার্থক্য থাকলেও সৌজন্যতার নজির বিদ্যমান। ভোটারদের সুবিধার্থে কেউ জল তো কেউ যাতায়াতের ব্যবস্থা করেছে। পাশাপাশি উঠে এলো পুরানো নস্টালজিয়া স্বরূপ রেডিওতে সংবাদ শোনা ও ভোটারদের সাথে কুশল বিনিময় চিত্র। সমস্ত কিছুটাই দেখে নেব, সাথে থাকুন অল বেঙ্গল আপডেটের। বাংলা থেকে বিশ্ব, শুধুই All Bengal Update.
Murshidabad, Jangipur ও ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে। আকাশবাণী সংবাদের জন্য মামুন ফারুক, মুর্শিদাবাদ।
আমি যে সমস্ত বুথে এখন পর্যন্ত পরিদর্শন করলাম, সমস্ত বুথে দেখলাম যে আমাদের আমাদের যে কংগ্রেসের প্রার্থী মুর্তজা হোসেন, তার ব্যাপক হারে তার সমর্থনে ভোট হচ্ছে, এটা আমি লক্ষ্য করলাম। এখন পর্যন্ত আমরা যে সাগরদিঘি ব্লকে যে সমস্ত রিপোর্ট আমাদের কাছে আসছে, তাতে এখন পর্যন্ত কোনো গণ্ডগোলের ইয়ে পরিস্থিতি তৈরি হয়নি। আমাদের যে কর্মীদের স্বতঃস্ফূর্ত মনোভাব এবং তারা যে আমাদের যে রিপোর্ট দিচ্ছে, সেই রিপোর্ট অনুযায়ী আমরা বুঝছি যে আমরা ভোটে লিড পয়েন্টে আছি। আমরা যেটুকু জানি যে এই লোকসভা ভোট মানে গণতন্ত্রের সবচাইতে বড় মহোৎসব। এই মহোৎসবে মানুষকে অংশগ্রহণ করার জন্য আমরা যথেষ্টভাবে উদ্বুদ্ধ করেছি এবং মানুষকে সহযোগিতা করছি যে আপনারা এই উৎসবে সামিল হন এবং সে জায়গায় যারা বয়স্ক ভোটার তাদেরকে ভোট কেন্দ্রে পৌঁছানোর জন্য আমরা একটু টোটোর ব্যবস্থা করে দিয়েছি। যারা হয়তো অসুস্থ হয়ে যাবে তাদেরকেও ভোট কেন্দ্র থেকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। যারা হয়তো একটু যেহেতু গরমের সময় একটু জলপানেরও ব্যবস্থা করা হয়েছে। এইভাবে আমরা ভোটারদেরকে সহযোগিতা করছি। উপনির্বাচনে এই একশো চুয়ান্ন নম্বর বুথে দুশো তিরিশ লিডে ছিলাম, এবার ভাবছি সেটা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যান্ড্রয়েড মানুষের মাথা খেয়ে ফেলেছে, কিন্তু যারা বয়স্ক মানুষ তারা এখন পর্যন্ত সেই রেডিওর সেই আকাশবাণী যে চ্যানেল, সেই চ্যানেলের খবরের প্রতি তাদের একটা নিগূঢ় ভালোবাসা আছে, সেটাই তার বহিঃপ্রকাশ। আমাদের নেতা অধীর অধীর রঞ্জন চৌধুরী তিনি বলেছেন মুর্শিদাবাদে তিনে তিন তৃণমূলকে ছুঁড়ে ফেলে দিন। তো বাংলার মানুষ, আমাদের এই মুর্শিদাবাদের মানুষ এই তৃণমূলকে এই লোকসভা নির্বাচনের মাধ্যম দিয়ে এই মুর্শিদাবাদ থেকে বিতাড়িত করবে এই উদ্দেশ্য নিয়েছে। তাই আমরা হান্ড্রেড পারসেন্ট বিশ্বাসী ইন্ডিয়ার জোট তিনে তিন, তৃণমূলকে কবর দিন।
একটা কানাঘুষো খবর শোনা যাচ্ছে যে ইউসুফ পাঠানের ঝড়ে অধীর হেরে যাবে, আপনি কি এটা সমর্থন করবেন?
ব্যাপারটা হচ্ছে গ্রামগঞ্জের মানুষ এটা একটা খেলা সম্বন্ধে ভালোভাবে পরিচিত। গ্রামে দেখবেন যে বাঁদর খেলা আছে, বাঁদর খেলা, সেই বাঁদর খেলাতে গ্রামের মানুষ কিন্তু সবাই জড়ো হয়ে বাঁদর খেলাটা দেখে। কিন্তু বাঁদর খেলার শেষে কোনোদিন দেখেছেন যে ওই বাঁদর মানুষ বাড়িতে পুষেছে? বাঁদর কিন্তু পুষেনি, খেলা হলো, গল্প শেষ। তাই ইউসুফ পাঠান নতুন এসে বাঁদর খেলার মতো মানুষ দেখবে, কিন্তু তাকে কেউ পুষবে না, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর।
সম্পূর্ণ মিথ্যা কথা, ওরা তো মিথ্যার ফুলঝুরি। আমরাই শেষ হাসিটা হাসবো। আমরা অবশ্যই বাইরনের থেকে বেশি ভোটে লিড দেবো।
আমি টিভি মিভি আর দেখি না, আগে টিভি দেখতাম। আঠারো সালে হজ করে আসার পরে আর টিভি ছবি দেখি না, বা আমার বাড়িতে আমার ছেলেপেলে কেউ টিভি দেখে না। একটা একজনকে দান করে দিয়েছে, এখনও চারটা টিভি আমার বাড়িতে আছে, কেউ নিলে দিয়ে দেবো।
আসলেই রেডিওতে যে খবর হয় সেটা অনেকটাই স্বচ্ছ খবর এটা বলে আমি মনে করি। মিডিয়ায় অনেক আছে, বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোনে অনেক চ্যানেল হয়েছে, যারা বিভিন্ন রাজনৈতিক চ্যানেল, তারা নিজেদের মতো বলে। আর রেডিওতে যেটা পাবো সেটা স্বচ্ছ খবর পাবো এই বলে আমি মনে করি।
ভোট দিলাম, বেশ ভালোই লাগলো। ভোট একটা মানুষের গণতান্ত্রিক অধিকার, ভালো লাগলো বেশ।
বাইরনের সময় যে ভোট হয়েছিল, বাইরনের সময় বাইরনকে তৃণমূলেরাই ভোট দিয়েছিল। এবার কিন্তু সেই সেইটা হচ্ছে না। এবার ভোট হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের ভোট প্লাস ভাঁওতার ভোট। ওরা আট হাজার টাকা করে দেবো বলেছে, এটা ওদের ভাঁওতা না কেন্দ্রে ওরা আছে না রাজ্যে ওরা আছে, রাজ্যে কেন্দ্রেও আসতে পারবে না। আর এটা রাজ্যের ভোট নয় যে রাজ্য সরকার দেবে। আর যেটা কথা হলো যে ওরা এর আগে বলেছিল, এর আগে লোকসভায় বলেছিল বারো হাজার টাকা দেবো, ওরা তো বলছে জিততে পারেনি কী করে দেবো, তো আবারও তো জিততে পারবে না, তো কী করে দেবে? ওরা একটাও পাবে না। এই একটা ছিল, এর আগে অধীর রঞ্জন চৌধুরী পাস করেছিল, এবার অধীর রঞ্জন চৌধুরীও হারছে। পাঠানের জনপ্রিয়তা দেখে, পাঠানের যে জনপ্রিয়তা মোবাইল ফোবাইলে দেখছি, খর জন সংবাদ মাধ্যমে দেখছি, তারপর এদিক ওদিক থেকে আবহাওয়া আসছে, যেটা পাঠান প্রায় পাঠান ম্যাজিক চলছে বহরমপুরে। বহরমপুরে একটা যেমন একটা চ্যানেলে দেখা যাচ্ছে যে বহরমপুরে ঝুমে যে পাঠান গান বাজছে, যে কংগ্রেসের কর্মী তার বাড়ি যাচ্ছি, তার মহিলা বলছে যে আমি মমতাকে ভোট দিব, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, পাঁচশো টাকা ছিল, এই ভোটের আগে হাজার টাকা করেছে, তো অলরেডি পাচ্ছে, সে ওদের ভাঁওতা তো শুনছে না। তো যে কর্মী তার মহিলাই বাড়ির মেয়ে মেয়েটাই ভোট দিতে চাইছে, তাহলে ওরা কী করে লিড দিতে পারে? আমরা তিন লাখ ভোটে জিতেছিলাম, এখন যেহেতু কিছু গোষ্ঠীদ্বন্দ্বের প্রার্থী আছে সেহেতু আমরা এক লাখ নিশ্চিত ভোটে পাস করছি।
আমাদের জোট মানে মানুষ স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে মেনে নিয়েছে, মানে বাম এবং কংগ্রেস মানে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করছি। আমার এই একশো চুয়ান্ন নম্বর বুথে আমরা আমার আমার যে মেম্বার বললো যে উপনির্বাচনে আমাদের যে দুশো তিরিশ লিড ছিল তা থেকে ছাড়িয়ে যাবে, এটা সঠিক কথা বলেছে।